আসসালামু আলাইকুম, welcome back to my channel. সঙ্গে আছি Arafat sunny. আজকের ভিডিও মাছ চাষ কিভাবে করে এবং মাছ চাষ করার কিছু পদ্ধতি রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখা হবে ইনশাল্লাহ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমরা একটা পুকুরে সর্বপ্রথম একটা জিনিস লক্ষ্য করি বা একটা জিনিস যেটা করি সেটা হচ্ছে যে একটা পুকুরে যখন মাছ চাষ করব, সেই পুকুরটাকে আগে ভালো করে পরিষ্কার জীবাণুমুক্ত একটি পুকুর, পুকুরের চারপাশে ঝোড় জঙ্গল, লতাপাতা, বিভিন্ন ধরনের যে বিষাক্ত জিনিসগুলো রয়েছে সব কিছু পরিষ্কার করতে হবে এবং পুকুরটি চারপাশে নেট দিয়ে ঘিরতে হবে, যাতে করে কোনো ধরনের জীবাণু বা কোনো সাপ, পোকামাকড়, ব্যাঙ থেকে শুরু করে যে কোনো কিছুই ভিতরে যেন প্রবেশ না করতে পারে, এদিকে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয়ত আমরা যেটা দেখি যে পুকুরের পানিটা পরিষ্কার করার জন্য জীবাণুশক্ত যে ওষুধটি আছে ওটা ব্যবহার করতে হবে। যেমনটা আজকে আমরা যে জীবাণুশক্ত যে ওষুধটা আমরা দিচ্ছি সুমিথন, এই ওষুধটা কিন্তু দিতে হবে। এই ওষুধটা দিলে যত প্রকার পোকামাকড়, জীবাণু, ব্যাঙ থেকে শুরু করে যে কোনো কিছুই থাকবে সব কিছু মারা যাবে। 400 মিলি যে কাঁচের বোতলটা রয়েছে সুমিথন, এই ওষুধটি কিন্তু পানি দিয়ে প্রায় 200 লিটার পানির মধ্যে মিশাতে হবে। মিশার পর ভালো করে গুলে নেওয়ার পর ছিটাতে হবে। তবে সাবধান, মুখে এবং নাকে চোখে যেন না পড়ে, তাতে করে অনেক ক্ষতিকর হতে পারে। সাবধানতা থাকবেন সবাই। আর বিশেষ করে একটা জিনিস, পুকুরের দিকে একটু নজর দিতে হবে এই ওষুধটা দেওয়ার পর, যাতে করে যদি মাছ মারা যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। যদি কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু অক্সিজেন দিতে হবে। তবে এই পুকুরে অনেক ধরনের মাছ চাষ করা যায়। আমরা বর্তমানে যে মাছ চাষ করতেছি সেটা হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছে কিন্তু আমরা প্রথমত ডিম দিয়েছিলাম, ডিম থেকেই কিন্তু আমরা ট্যাংরা মাছ পেয়েছি। বর্তমান ট্যাংরার সাইজ প্রায় 2 ইঞ্চির মতো, মাত্র 1 মাস 40 দিনের মতো বয়স রয়েছে বর্তমান। ট্যাংরা মাছের যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো কিন্তু পাউডার, এর সঙ্গে আছে হচ্ছে ফিড, ভাসমান ফিড, সেগুলো কিন্তু আমরা এখানে দেই। তবে পরিমাণ খুব কম, বেশি না, যেহেতু ট্যাংরার সাইজ ছোট, সেক্ষেত্রে আমরা দেই হচ্ছে পাউডার 3 থেকে 4 কেজির মতো, আর ভাসমান যে ফিডটা রয়েছে সেটা কিন্তু 6 কেজির মতো। আমরা মূলত 10 থেকে 12 কেজির মতো দিয়ে থাকি। তবে প্রথমত আমরা দিয়েছিলাম প্রায় 2 থেকে 3 কেজির মতো এরকম দিয়ে দিছিলাম। এখন একটু খাবারের পরিমাণ বেশি দিতে হয়, তার কারণ এখন ট্যাংরার সাইজ একটু আস্তে আস্তে বড় হচ্ছে এবং সেক্ষেত্রে খাবারের একটু পরিমাণটাও একটু বাড়তি আর কি হচ্ছে।
তবে একটা জিনিস যে ট্যাংরা মাছ এবং এই তবে ডিমের যে মাছটা, এটা চাষ করা কিন্তু খুব কষ্টের এবং এটা খুব সাবধান। তবে এটা একটা জুয়া খেলার মতো, কিছুটা ক্যাসিনো খেলার মতো ভাগ্য। সেক্ষেত্রে এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, সবসময় নজরদারি এবং সবসময় সতর্কতার মাধ্যমে চলতে হয়। তাতে করে যদি সমস্যা যেন না হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু এই মাছগুলো কিন্তু খাবার এবং ঠিকঠাক মতো ট্রিটমেন্ট করে থাকি। তো এটা প্রথমত আমরা দিয়েছিলাম, যখন আমরা ডিম দিয়েছিলাম তখন হচ্ছে অক্সিজেন, 8 দিনের মতো অক্সিজেন দিয়েছি। তার সঙ্গে ছিল প্যানভিট একটা সিরাপ, সেটা প্রতিদিন দিতে হয় পাউডারের সঙ্গে। তারপর যেটা আছে রেনামাইসিন যে একটা ক্যাপসুল আছে, সেটা কিন্তু আমরা ওই অক্সিজেনের পরপরই সেটা আবার এক্সট্রা করে আবার ছিটাইতে হয়। তারপর যেটা আছে সেটা হচ্ছে যে এনজাইম, এনজাইম কিন্তু পাউডারের সঙ্গে মিশাতে হয়। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে যে এই মেডিসিনগুলো কিন্তু আমরা 7 দিন পর্যন্ত ব্যবহার করে থাকি। আর 7 দিন পর যেই খাবারগুলো দিতে হয় সেগুলো হচ্ছে পাউডার, ভাসমান ফিড আর সঙ্গে কিছু ভিটামিন। আমরা এটা রানিং কন্টিনিউ চলতেই থাকে যতদিন পর্যন্ত মাছ বড় হয় নাই, সেক্ষেত্রে কিন্তু আমরা এটা দিয়ে থাকি। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে আরেকটা বিষয় যে পুকুরে মাঝে মাঝে কিন্তু হরা টানা দিতে হয়। সেটা হরা টানাটা কেমন, যে ওই যে পাথরের কাঠিগুলো যেগুলো আছে ওগুলা দিয়ে কিন্তু জালার মতো দড়ি দিয়ে লম্বা করে টানে পুকুরের চারোদিকে আর কি টানা দিতে হয়। কারণ নিচে যেই পানির নিচে যেই গ্যাস বা কোনো কিছু যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু নিচকার মাটিগুলো ঘোলা ঘোলা হয়ে যায়, আর পানিগুলো কিন্তু একদম ফ্রেশ, আর মাছের জন্য অনেক সুবিধা এবং ভালো আর কি। তাতে করে মাছ অনেক তাড়াতাড়ি বড় হয় এবং মাছের যাতে করে কোনো সমস্যা প্রবলেম সেটা থাকবে না ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা চাইলে কিন্তু এই ধরনের পদ্ধতি আর এই ধরনের কাজগুলো আপনারা কিন্তু চাইলে এভাবে আরও দেখতে পারেন ভিডিওগুলো। আর হচ্ছে এইভাবে কিন্তু মাছ চাষ করে, আর মাছ চাষ করার কিন্তু আরও অনেক ধরনের কৌশল রয়েছে। তবে অনেক কিছু চিন্তা ভাবনা করে একটু যা কিছু করবেন পরামর্শ অনুযায়ী কিন্তু মাছ চাষ করবেন, তাতে করে আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তবে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন।